রবিবার সকাল 6টায় যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধনের নেতৃত্বে দুই বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে একেবারে ৭ হাজার ফলন্ত গাঁজা গাছ কেটে ধূলিসাৎ করে দিল। এই নিয়ে চলতি মৌসুমে থানা এলাকায় 15 দফা গাঁজা বাগান ও নার্সারি অভিযান চলছে পুলিশ ও বিএসএফের যৌথ বাহিনীর জওয়ানরা ঐক্যবদ্ধভাবে। যাত্রাপুর থানা থেকে প্রায় 13 কিলোমিটার দূরত্বে উপজাতি এলাকা জগৎরামপুরের দক্ষিণে তৈচমা কলোনির জঙ্গলে প্রায় 6 থেকে 7টি প্লট কাটা হয়েছে বলে যাত্রাপুর থানার ওসি জানান। অভিযানে অন্যদের মধ্যে ছিল police inspector, sub inspector, police constable সহ 11 নং টিএসআর বাহিনীর জওয়ান সহ সর্বসাকুল্য 20 জনের একটি টিম। কোনো বাধা বিপত্তি ছাড়াই নির্বিঘ্নে 3 ঘন্টার অভিযান চালিয়ে থানায় ফেরত আসে। একান্ত সাক্ষাতে থানার ওসি জানান, এই জাতীয় অভিযান আরও চলবে।
আজ আমরা সকাল 6:30টা থেকে 9টা পর্যন্ত যাত্রাপুর থানার উদ্যোগে আমি সহ আমার থানার অফিসার্স, স্টাফ এবং 11 ব্যাটালিয়ন টিএসআর সহ আমরা জগৎরামপুর ভিলেজের অন্তর্গত সাউথ তুইসামা গভীর জঙ্গলে আমরা এখানে প্রচুর পরিমাণে গাঁজার চারা বা চাষ হয়েছে ইনফরমেশন পাই। ইনফরমেশন বলে আমরা এখানে যাই এবং এখানে আমরা টোটাল প্রায় ছয়টা প্লটের মধ্যে আমরা 6 থেকে 7 হাজার গাঁজার গাছ আমরা কেটে ধ্বংস করে দিই। এটা অবশ্যই একটা অবৈধ ভাবে তারা গাঁজা চাষ করছে এবং এই অবৈধ কাজের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিতে থানার পক্ষ থেকে বদ্ধপরিকর।
স্টাফ কতজন আছে?
টোটাল আমরা 20 জন, টিএসআর এবং পুলিশ পার্সন সহ আমরা 20 জন স্টাফ আমরা এখানে যাই। আজ আমরা যাত্রাপুর থানার police officers, staff, আমি সহ এবং আমাদের 11 ব্যাটালিয়নের টিএসআর সহ টোটাল প্রায় 20 জন পুলিশ পার্সন সহ আমরা এখানে জগৎরামপুর, যাত্রাপুর থানার অন্তর্গত জগৎরামপুর ভিলেজের অন্তর্গত সাউথ তৈসামা একটা অঞ্চল আছে, এখানে গভীর জঙ্গল। সেই জঙ্গলের মধ্যে প্রচুর পরিমাণে গাঁজার চাষ হয়েছে, আমাদের কাছে ইনফরমেশন ছিল। সেই ইনফরমেশন মোতাবেক আমরা এখানে যাই। এখানে গিয়ে আমরা ছয়টা প্লটে প্রায় 6 থেকে 7 হাজার গাঁজার যে গাছগুলা আছে, এগুলো আমরা কেটে ধ্বংস করে দেই এবং এটা নিঃসন্দেহে একটা অবৈধ কাজ এবং এই অবৈধ কাজের সাথে যারা যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিতে আমরা বদ্ধপরিকর এবং আমরা এটা দেখছি এই ধরনের এই কাজ যাতে, এই কাজের থেকে যাতে বিরত থাকে তাদের প্রতি আমাদের আহ্বান এবং এই ধরনের গাঁজার চাষ হবে না, এটা অবৈধ কাজ।